পা দিয়ে ফুল ক্লাচ করে আছি, তবুও কিন্তু গাড়িটা দাঁড়াচ্ছে না।
দীর্ঘদিন গাড়ি বসে থাকার ফলে এই প্রবলেমটা প্রায় গাড়িতেই হয়ে থাকে। আবার এই প্রবলেমটা হলে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। তার জন্যই বলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন যেহেতু আমাদের অফ সিজন চলছে, তো অফ সিজন টাইমে সিজন শেষ করার পরে যখন গাড়ি বসে থাকে তখন প্রায় গাড়িতে এই প্রবলেমটা হয়ে থাকে। যে প্রবলেমটা হলো গাড়ির ক্লাচ প্লেটটা কিন্তু সেঁটে যায়। তো ক্লাচ ছেঁটে গেলে যে প্রবলেমগুলো হবে, গাড়ির ক্লাচে কোনো কাজই করবে না, মানে গাড়িকে দাঁড়াবে না, গাড়ি গড়তে থাকবে, ক্লাচ ধরবেন আপনি তবুও গাড়ি দাঁড়াবে না, বা গাড়ি গিয়ারে লাগবে না। এই প্রবলেমগুলো কিন্তু ক্লাচ ছেঁটে গেলে হবে। তো ক্লাচ প্লেট যেটা থাকে সেটা কিন্তু ফ্লাই হুইলের সঙ্গে সেঁটে যায়, সেটা কিন্তু চিপে নেয়, তার ফলে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। যেমন আপনার এই গাড়িটাতে সেম প্রবলেমই হয়েছে, তো এই প্রবলেমটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি কিছু কথা বলে দিই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো তার জন্যই বলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমত একটা কথা বলি সকল ট্র্যাক্টরওয়ালাদেরকে, গাড়ি ধরুন অনেকদিন ধরে বসে আছে, তখন স্টার্ট করবেন যখন, তখন একটা জিনিস লক্ষ্য রাখবেন, গাড়ির জন্য হাই লো যে গিয়ারটা থাকে সেটা যেন কোনো রকমভাবে গিয়ারে না থাকে, মানে হাই লো দুটোকে যেন নিউট্রাল করে স্টার্ট করবেন। মানে কোনো রকমভাবে যদি আপনি গাড়ি স্টার্ট করে দেন আর যদি আপনার ক্লাচ প্লেট সেঁটে থাকে তাহলে কিন্তু দুর্ঘটনা হয়ে যেতে পারে। ধরেন আপনার সামনে গিয়ারে লাগাচ্ছে তো সামনে ঠুকে দিবে, বা পিছন গিয়ারে লাগাতে হলে পিছনে ঠুকে দিবে। তো অতএব যখন গাড়ি আপনি স্টার্ট করবেন তখন এই হাই লো যে গিয়ারটা থাকবে সেটা কিন্তু নিউট্রাল করে গাড়িটা স্টার্ট করবে। সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, কোনো রকমভাবে গাড়ি যেন গিয়ারে না থাকে, অবশ্যই নিউট্রাল করে গাড়ি স্টার্ট করবেন। তো আপনার গাড়িতে যদি ক্লাচ ছেঁটে যাওয়ার প্রবলেমটা হয়ে থাকে তাহলে আপনি কি করবেন বা কি করণীয় আছে, তাহলে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো অনেক গাড়িতে ক্লাচ ছেঁটে গেলে সেটা বাইরে থেকে ছাড়িয়ে দেওয়ার অপশন থাকে, তো যেগুলোর অপশন থাকে সেগুলো কিন্তু মেকানিককে ডেকে বা আপনারা চাইলে নিজেরাই করতে পারেন। তো মেকানিক এসে কিন্তু সেই অপশনটা দিয়ে কিন্তু ক্লাচটা ছাড়ে, মানে যেটা ছেঁটে থাকে সেটা কিন্তু ছাড়িয়ে দিতে পারবে, উপর থেকে ছাড়িয়ে দিতে পারবে। তো এটাতে কিন্তু সেই অপশনটা নেই। এই যেহেতু আমার কাছে স্বরাজ গাড়িটা আছে, এই গাড়িতে তো সেম প্রবলেম হয়েছে, এটাতে কিন্তু বাইরে থেকে ছাড়িয়ে দেওয়ার অপশন কোনোরকমভাবে হবে না বা কোনোরকমভাবে নেই। তো এটা কিন্তু খুলে দু ভাগ করে ক্লাচটাকে ছাড়িয়ে তারপরে আবার কিন্তু লাগাতে হবে, মানে কোনো মাল চেঞ্জ করতে হবে না, বাস এটা ক্লাচটা ছাড়িয়ে দেওয়ার পরে আবার লাগিয়ে দিতে হবে। তো আপনারা ভাববেন হয়তো যে এটা কি না খুলে করা যাবে না? হ্যাঁ বন্ধুরা, না খুলেও করা যাবে এটা। তো না খুলেও করতে গেলে কি করতে হবে আপনাদেরকে, না খুলে করতে গেলে এটা খুব সেফটির সাথে গাড়িটা স্টার্ট করে আস্তে আস্তে করে একদম ফাঁকা জায়গার মধ্যে একটা নিয়ে যাবে, ফাঁকা কোনো একটা মাঠের মধ্যে বা ফাঁকা রাস্তার মধ্যে, মানে সেখানে যেন কোনো রকম গাড়ি ঘোড়া না থাকে বা কোনো মানুষজন না থাকে, সেসব জায়গাতে গিয়ে নিয়ে যাওয়ার পরে সেটা কিন্তু গাড়িটাকে কিছুক্ষণ চালাতে হবে। মানে কিছুক্ষণ চালার পরে কিন্তু ক্লাচ ছেড়ে যাওয়া ছেড়ে যায় অটোমেটিক, সেটা কিন্তু ছেড়ে যায়। আপনি পারলে কিন্তু যে যখন গাড়িটা চালাবেন বা গাড়িটা রাস্তায় যখন নিয়ে যাবেন তখন পারলে আপনি ক্লাচ পেডালটাকে দেবে ধরে রাখবেন পায়ে করে, মানে ক্লাচ পেডালটাকে পায়ে করে দেবে, ফুল দেবে রাখবেন, তারপরে কিন্তু গাড়িটা চালাবেন। তো যখন চালাবেন কিছুক্ষণ তখন অটোমেটিক সেটা কিন্তু ছেড়ে যায়।
তবে যদি আপনারা এটা করতে চান তাহলে অনেকটাই রিস্ক হয়ে যাবে, কারণ ক্লাচে কিন্তু একটু কোনো কাজ করবে না। তাহলে আপনি ভাবুন গাড়িটাকে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন আর হঠাৎ করে আপনার সামনে কেউ চলে আসলো বা কোনো গাড়ি চলে আসলো, তখনও কিন্তু গাড়িটাকে আর কন্ট্রোল করতে পারবেন না বা গাড়িটাকে দাঁড়াতে পারবেন না। তো তার জন্যই বলি সেখানে দুর্ঘটনা হওয়ার অনেকটাই চান্স বেড়ে যেতে পারে। তো ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পা দিয়ে ফুল ক্লাচ করে আছি, তবুও কিন্তু গাড়িটা দাঁড়াচ্ছে না। মানে ফুল ক্লাচ তো করে আছি, তার সাথে কিন্তু ব্রেকটাও চেপে আছি, মানে শক্তি দিয়ে কিন্তু ব্রেকটাকে চেপে আছি, গাড়িটার দম ঠিকঠাকই বসে যাচ্ছে কিন্তু গাড়িটা দাঁড়াচ্ছে না। দেখুন কত সুন্দর গড়েই যাচ্ছে। তো যদি আপনারা গাড়িটাকে এভাবে চালিয়ে ক্লাচটা ছাড়াতে চান তাহলে খুব সাবধানের সাথেই চালাবেন, তার কারণটা হলো দুর্ঘটনা হতেই পারে। তবে আমার মতে মনে হয় আপনারা নিজেরাই রিস্ক না নিয়ে মেকানিক ডেকে কাজটা করাটাই উচিত।
তো আশা করছি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরে গেছেন। তো বন্ধুরা, ভিডিওটাতে কোনো রকম লাইক করতে হবে না, যত পারেন বেশি বেশি করে সকল ট্র্যাক্টর কাছে ছড়িয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ট্র্যাক্টর রিলেটেড ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।